প্রাণহীন জল্লাদ শাহজাহানের নিথর দেহ পড়ে আছে হাসপাতালের মর্গে, কিন্তু জীবনের শেষ সময় তিনি পাননি স্বজনদের দেখা। শুধু তাই নয়, চলে যাওয়ার পর প্রাক্তন স্ত্রী পর্যন্ত তাকে দেখতে আসেনি বলে জানা গেছে। তার অসুস্থতার খবর শুনে সর্বপ্রথম বাড়িওয়ালাই তাকে হাসপাতালে নিয়ে আসেন। প্রশ্ন উঠেছে, টানা বত্রিশ বছরের জেলে সাজা কাটানোর জন্য কি তার পারিবারিক বন্ধনে দূরত্ব বেড়ে যায়? গত চব্বিশে জুন সোমবার রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শাহজাহান প্রাণ ত্যাগ করেন। এর আগে বুধবার রাতে বুকে ব্যথা নিয়ে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। খবরটি শাহজাহানের বোন ফিরোজা বেগম এক সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন। অন্যদিকে শেরেবাংলা নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, শাহজাহান সর্বশেষ সাভারের হেমায়েতপুরে একাই থাকতেন। রাতে বুকে ব্যথা শুরু হলে তার বাসার বাড়িওয়ালা কাশেম তাকে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার নিথর দেহ হাসপাতালে রাখা হয়েছে এবং আত্মীয়দের খবর দেওয়া হয়েছে। তারা এলে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছেন পুলিশ। বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন সূত্রে জানা গেছে, জেলখানা থেকে বের হয়ে চায়ের দোকানে কাজ করে তিনি জীবিকা নির্বাহ করতেন। এরই মধ্যে একদিন দক্ষিণ কেরানীগঞ্জ থেকে কোনাখোলা এলাকায় যাওয়ার পথে অটো রিকশায় তিনি একটি ভ্যানিটি ব্যাগ পান। ব্যাগের ভেতরে একটি কাগজে একটি ফোন নাম্বার লেখা ছিল। এরপর প্রকৃত মালিককে ব্যাগ ফেরত দেওয়ার জন্য তিনি ওই নম্বরে ফোন করলে সাথী আক্তার ফাতেমা নামে এক নারীর সাথে তার যোগাযোগ হয় এবং ব্যাগটি তার বলে জানান। এরপর সাথীর সঙ্গে শাহজাহানের সুসম্পর্ক গড়ে ওঠে। গত একুশে ডিসেম্বর শাহজাহান ও সাথী বিবাহ বন্ধনে আবদ্ধ হন বলেও তথ্য রয়েছে। কিন্তু বিয়ের পরই তাদের মধ্যে ঝগড়া শুরু হয়। এর মধ্যে শাহজাহানের কাছ থেকে সাথী স্বর্ণালঙ্কার সহ তেরো লাখ টাকা নিয়ে যায়। তবে শুধু টাকা নিয়ে সে ক্ষান্ত হননি, বরং শাহজাহানের বিরুদ্ধে গত পনেরোই ফেব্রুয়ারি যৌতুক আইনে ঢাকার আদালতে একটি মামলা করেন। মামলায় তিনি দাবি করেন, বিয়ের উপটোকন হিসেবে শাহজাহানকে তার পরিবার এক লাখ টাকার মালামাল দেয়, পাশাপাশি নগদ পঞ্চাশ হাজার টাকাও দেওয়া হয়। বিয়ের কয়েকদিন পর তাদের মধ্যে দাম্পত্য কলহ দেখা দেয়। তাকে শাহজাহান ভূঁইয়া শারীরিক ও মানসিক নিপীড়ন করতে থাকে। একই সঙ্গে শাহজাহান তিন লাখ টাকা যৌতুক দাবি করেন বলে মামলায় অভিযোগ করা হয়। এরপর আদালতে মামলাটি দক্ষিণ কেরানীগঞ্জ থানাকে তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন। অন্যদিকে শাহজাহান বাদী হয়ে গত একত্রিশে মার্চ সাথীসহ ছয় জনের বিরুদ্ধে কপটতা ও বিশ্বাস ভঙ্গের অভিযোগে মামলা করেন। আদালত মামলাটি তদন্ত করে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনকে প্রতিবেদন দাখিলের জন্য নির্দেশ দেন। আরও জানা গেছে, কারাগার থেকে বের হওয়ার পর শাহজাহান প্রধানমন্ত্রীর ত্রাণ ও কল্যাণ তহবিল থেকে পাঁচ লাখ টাকা অনুদান পান। নরসিংদীর সোনালী ব্যাংক লিমিটেড পলাশ শাখা থেকে এই টাকা তিনি উত্তোলনও করেছিলেন। এছাড়া জেলখানায় থাকা অবস্থায় যাদের সঙ্গে পরিচয় হয়েছিল তাদের অনেকেই তাকে আর্থিকভাবে সহায়তা করেন।
সব মিলিয়ে তিনি আর্থিকভাবে প্রায় আঠারো লাখ টাকার সহায়তা পেয়েছিলেন। তবে শাহজাহানের প্রাণহানির বিষয়ে জানতে চাইলে বোন ফিরোজা বেগম জানান, তার ভাই কারাগার থেকে বেরিয়ে ভালোভাবে জীবনযাপন করছিলেন, কিন্তু হঠাৎ গত বছরের শেষের দিকে একজন অল্প বয়স্ক মেয়েকে বিয়ে করার পর থেকে শাহজাহানের আচরণ পরিবর্তন লক্ষ্য করা যায়। তিনি গণমাধ্যমকে আরও বলেন, বিয়ে ভেঙে যাওয়ার পর থেকে শাহজাহান অনেক চিন্তা করত, ঠিকমতো খাওয়া দাওয়া করত না। মেয়েটি দশ লাখ টাকা ও স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়ে যাওয়ার পর আরো ভেঙে পড়েন। অবশেষে একাকিত্ব এবং ছলনার শিকার হবার কষ্ট সহ্য করতে না পেরেই তিনি পরলোকে পাড়ি জমান।